Hi everyone, welcome back to my channel baby mom Sathi. আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওয় তোমরা দেখছো সুন্দর সুন্দর এবং ট্রেন্ডিং ডিজাইনের গোল্ড চোকার। গোল্ড চোকারগুলো লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকমের কালেকশন আছে এই ভিডিওতে। আমি আশা করছি এই ভিডিওর যে চোকারগুলো দেখানো হচ্ছে সেই চোকারগুলোর কোনো না কোনো ডিজাইন তোমাদের অবশ্যই খুব পছন্দ হবে। আর যেই ডিজাইনটা তোমাদের পছন্দ হবে সেটা তোমরা স্ক্রিনশট করে নাও এবং তোমাদের সাধ্যের মধ্যেই আশেপাশের কোনো জুয়েলারি শপ থেকে সেই চোকারটিকে বানিয়ে নাও। আর এই চোকারগুলোর ডিজাইন এতটাই সুন্দর এবং এতটাই ইউনিক যে তোমাদের গলায় খুব সুন্দর মানাবে। চোকারগুলোর ডিজাইন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট করো। তোমাদের একটা লাইক আমাকে অনুপ্রেরণা দেবে আরও নতুন নতুন ইন্টারেস্টিং জুয়েলারি কালেকশনের ভিডিও বানানোর জন্য। আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো আরও নতুন নতুন ইন্টারেস্টিং তোমাদের পছন্দ মতন জুয়েলারি কালেকশনের ভিডিও দেখবার জন্য। Thank you friend, bye bye.